আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকে নিয়ে এসেছি গ্রিন পাওয়ারের চৌষট্টি ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন যে ব্যাটারিটি আছে সেটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের গ্রিন পাওয়ারের লিথিয়াম ব্যাটারি। এই দুটো হচ্ছে টার্মিনাল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ডিসপ্লের লাইন। ব্যাটারিটি দেখতেও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই ব্যাটারির সাথে আপনারা কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের চার্জারটি পাবেন। এই হচ্ছে আমাদের এই ব্যাটারির সাথে এই চার্জারটি দিচ্ছে, এটা হচ্ছে তিয়াত্তর ভোল্ট পর্যন্ত নিতে পারে। এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটা মূলত কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের চার্জার। এটা আপনার চার্জারের উপরেই লেখা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেওয়া আছে দেখুন তিয়াত্তর ভোল্ট ডিসি, বিশ অ্যাম্পিয়ার ডিসি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশে উৎপাদন, আপনারা দেখতে পেলেন। এই চার্জারটা অনেক হাই কোয়ালিটির চার্জার, এটার ওয়েটটাও অনেক তুলনামূলক বেশি। এটা হচ্ছে কানেক্টর আর এটা হচ্ছে আপনার প্লাগ। আপনারা এই থ্রি প্লাগ দিয়ে চার্জ দিতে পারবেন। এবং এই ব্যাটারির সাথে একটা সুন্দর স্মার্ট ডিসপ্লে দেওয়া আছে, আপনাদেরকে দেখাই, যেখানে আপনারা এই ব্যাটারির কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার এবং কত পার্সেন্ট চার্জ আছে এগুলো আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে একটু কানেক্ট করে আমরা দেখানোর চেষ্টা করছি। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি Fahad Review B D subscribe করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ লিথিয়াম পাওয়ার ব্যাটারিতে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।